আজকে আমি একটু কেক বানাচ্ছি, কেমন? তো কেকের জন্য দেখো আমি 1 কাপ চিনি নিয়ে নিয়েছি। এবার চিনিটার মধ্যে আমি 1 কাপ দুধ নিয়ে নেবো। নিয়ে এটাকে আমি ভালো করে ফেটাবো, ফেটিয়ে আমি চিনিটাকে ভালো করে গোলাবো। তো দেখো এবার আমার দেখো চিনিটা ভালো করে গুলে গেছে। এবার আমি এতে কি করব, 1 কাপ সুজি দিয়ে দেবো, কেমন? সুজিটা দিয়ে ভালো করে একটু ফেটাতে হবে। তো দেখো বন্ধুরা, আমি এই কেকটা আমার গোপালের জন্য বানাচ্ছি, কেমন? তো যেহেতু আমি এটা নিরামিষ বানাচ্ছি, সেহেতু আমি সুজি আর ময়দা দুধ দিয়ে করছি। তো দেখো আমার এই যে দুধ দিয়ে আর চিনি দিয়ে সুজি দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আস্তে আস্তে করে আমি 1 কাপ ময়দা আস্তে আস্তে অল্প অল্প দিতে থাকবো আর এইভাবে ফেটাতে থাকবো। এইভাবে ফেটাতে ফেটাতে তারপরে ময়দাটা আমি শেষ করবো পুরোটা। এইভাবে আমি আস্তে আস্তে দেবো আর ফেটাবো। আমার ব্যাটারটা ঠিক এরকম তৈরি হয়ে গেছে। এবারে আমি এতে কি করব, এই যে 1 প্যাকেট ইনো দিয়ে দেবো, কেমন? ইনোটা দিয়ে এটাকে ভালো করে ফেটাতে হবে। এটা যেহেতু নিরামিষ সেই জন্য এটাতে আমি খাবার সোডা দেবো না, এটাতে আমি ইনো ব্যবহার করছি, কেমন? তো চলো এটাকে আমি ভালো করে ফেটাই।
বলো বলো।
দেখো ব্যাটারটা ঠিক আমার এরকম হয়েছে, এরকম একটু ঘন ঘন। তো এটাকে আমি 10 মিনিটের জন্য আমি এখন চাপা দিয়ে রেখে দিচ্ছি। দিয়ে আমি যেই বাটিটায় করব সেই বাটিটা তেল দিয়ে আমি রেডি করে নিই, কেমন? তো দেখো বন্ধুরা, এবার আমি এতে কি করব, নুন দিয়ে দেবো, কেমন? এতে বালিও দেওয়া যায়, তোমাদের হাতের কাছে বালি থাকলে তোমরা বালিও দিতে পারো। আমার কাছে বালি নেই তো ওই জন্য আমি একটা প্যাকেটে নুন দিয়ে দেবো। এদিকে নুনটা গরম বসিয়ে দিয়েছি। এবার আমি এদিকে ব্যাটারটা আমি এতে ঢেলে দিলাম, কেমন? আস্তে আস্তে আমি পুরো ঢেলে দেবো। নুনটা গরম হলে তারপর আমি বাটিটা বসিয়ে দেবো। তো দেখো আমার এটা ঢালা হয়ে গেছে। এবার আমি কি করব, এটাকে আমি ভালো করে কাচিয়ে কুচিয়ে এতে দিয়ে দেবো। এবারে এটাকে আমি একটু বাটিটাকে ঠিক এমনি করব। আস্তে আস্তে করতে হবে জানো তো, বেশি জোরে করলে হবে না। আমার এটা গরম হয়ে গেছে। তো এবার আমি এটাতে ঢুকিয়ে দেবো। তো বাটিটা না আমি দেখো পুরো কাগজ দিয়েছি, কারণ বাটিটা যদি কেকটা ফুলে যাবে তো এবার কাগজটাতেই রয়ে যাবে। তো আমার কেকটা এইভাবে আমার ঢোকাতে হবে, কারণ কি বাটিটায় না কেকটা মানে বাটিটা ভালো ঢোকে না, ওই জন্য। তো চলো আমি এটাকে বসিয়ে আমি গ্যাসটা সিম করে দেবো। তো দেখো বন্ধুরা আমার কেকটা অলরেডি হয়ে গেছে, কেমন? এই দেখো, এই দেখো কি সুন্দর হয়েছে, দেখেছো কি সুন্দর হয়েছে। এখন একটু একটু গরম রয়েছে, তো এইটা আমি একটু পরে আর কি তোমাদের দেখাবো কেমন হয়েছে। পুরো তুলতুলে নরম হয়েছে।
তো দেখো বন্ধুরা, আমার কেকটা কেমন হয়েছে তোমরা একবার দেখো। এই দেখো কি সুন্দর হয়েছে। দেখো আমি এই কাগজটা দিয়েছিলাম এই কারণে যে আমার কেকটা এত সুন্দর হয়েছে। দেখো দেখো কেকটা দারুণ হয়েছে আর নরম, পুরো তুলতুল করছে।
ওপরটা পরিষ্কার হলো।
তো দেখো বন্ধুরা, আমি একটু কেকটা কেটে দেখাচ্ছি তোমাদের কত সুন্দর হয়েছে কেকটা।
Happy birthday.
আর কেকের পিছনটা দেখো, এই যে এরকম হয়েছে, কেমন? তো দেখো পুরো নরম, খুব সফট হয়েছে, খুব ভালো হয়েছে। তোমরা ঠিক এইভাবে কেকটা তৈরি করলে কেকটা খুব সুন্দর হবে।